জায়গা ফকির যেহেতু কইছে পাগলা, এটা বিশ্বাস করে দিই, কিছু একটু হইতেও পারে। হ্যাঁ, এই এটা আমি কি দেখতেছি? এটা দাদা সুইমিং পুল হয়ে গেল গা। হ্যাঁ হ্যালো, পানিও আছে আবার।
সুইমিং পুল? দিহান, হে সুইমিং পুল এখানে আসলো কিভাবে?
হ্যাঁ আরে ওই মুখা, আমি মুখা আমি এনে রাখছিলাম, রাখার পরে সুইমিং পুল হয়ে গেছে। হ্যাঁ আল্লাহ, এই পুকুর না শুকাই গেছে। হ্যাঁ এখন কি করি? আমি তো গরমে মরতাছি, বাড়িতে পানি নাই, কোনো পুকুরেও পানি নাই। ও উরে রে, একটু পানিও নাই গা। কত বড় পুকুর, কিন্তু কত বাগান পানি আসিল, কিন্তু এখন একটু পানিও নাই, এক ফোঁটা পানিও নাই। ইস, আমি গোসল তুমি কি দিয়া? আমি তো গরমে মরতাছি। আহ আহ
আরে কালকে দেখলাম এখানে একটু একটু পানি আছে, আজকে না একটু পানি নাই।
কি রে, তোরা যে ওইবার পুকুর থেকে পর গেছিলাম, ওই পুকুর কি পানি আছে?
না, ওই পুকুরেও তো পানি নাই। এটা কি শুরু হইলো? গরমে তো এখন মরমু।
হ্যাঁ, আমি অলরেডি গরমে মরে গেতেছি। কি করি?
উফ আল্লাহ, ওই
পানি
পানি নাই,
পানি নাই। আল্লাহ, আমি এখন কি করবো? আমার গরম ধরছে, গামছা দিছে।
কি কস? ওরে রে,
পানি কোনে?
ওই লাবণ্য, তুই আসিস ভালো হইছে। উত্তর পাড়া যে পুকুরটা, ওই পুকুরে কি পানি আছে?
না, আমিও পুকুরে গেছিলাম, কিন্তু ওনেও পানি নাই, কোনো পুকুরেই পানি নাই, ঠাডা পড়ছে সব।
এখন তাহলে কি পাবো? এখন আমরা গোসল ধরে মরবো নাকি?
না, মরতে হইব না, পানি একটা জায়গায় আছে।
হ্যাঁ কই?
সোহাগ আর ওই যে মিম, অগর পুকুরে পানি আছে।
কস কি? আগে কস নাকি? তাড়াতাড়ি চল।
আয়, কি আরে? এখন কি যাবি? আমগো পুকুরে ডুব দিবার চাই না?
আগে পুকুরে ডুব দিবা
কি হইছে রে?
আরে সহজে পাচ্ছি না, ও আঙ্গ পুকুরে ডুব দিবার গেছে।
হ্যাঁ।
কস কি ডুব দিতে যাস নাই?
না, মারতে মারতে লাগে নিয়ে এলাম।
ওই আমরা না তোকে পুকুরে ডুব দিবা যাইতেছে কি?
ওই, ওরা নাকি আমগো পুকুরে ডুব দিব, কথা শুনছিস? এই।
সব কত
শখ কত
গরমে কুলে না, আশেপাশে কোনো পুকুরে পানি নাই, অগ পুকুরে পানি আছে, হেরে গেছে তাও ডুবতে পারতে নাই আমারে।
এই পুকুর বানাই নিতে পারো না, তুমি আঙ্গু পুকুর ডুবতে পারো আমাকে।
হ্যাঁ ওই তোর এরকম করস কে? ডুব দিবার গেলে কি পানি ক্ষয় হয়ে যাবো গা? একটু দুধ দিলে কি হবো?
এ পুকুরে নামবো গোসল দিবা। আসুন আমাকে পুকুরে মাছ ছাড়ছি, মাছ মরে যাবো কত নামলি।
হ্যাঁ।
এটা আবার কি?
পাগলটার শরীরে কি গন্ধ সে?
যা যা যা
কি বাসনা! একটা গামছা দে, একটা গামছা দে, গামছা দে।
পাগল, ওর গামছা দিব, শখ কত, শরীরে কত গন্ধ।
আরে গন্ধ রে বাবা রে বাবা।
আপনি গামছা দিয়ে কি করবেন?
গোসল করবো, গরম ধরছে। দে গামছা দে, কেউ আমার একটা গামছা দে।
কিন্তু কোন পুকুরে তো পানি নাই, শুধু অগো পুকুরে পানি আছে। কিন্তু ওরা তো আপনারা নামতে দিব না।
দিব, নামতে দিব।
হ্যাঁ
তুই গামছা দে, গামছা দে, আমার গামছা দে, গামছা দে, গামছা দে।
আচ্ছা ঠিক আছে, এই নেন আপনার গামছা।
তুই আমার গামছা দিলি?
হ্যাঁ
এই গামছা দে, গামছা নষ্ট হয়ে যাবো গা।
আরে গন্ধ দেখ না।
নষ্ট করবে না, থাক গা, গোসল দেবো এটা নি।
শুন, তুই আমার গামছা দিলি না, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ
তুই কি করলি? কোথাও পানি নাই না?
না।
শুন, আমি তোরে পানি দিব, পানি।
হ্যাঁ কোত্থেকে?
তুই তোকে বাড়িতে যা, গেলেই পানি পাবি।
হ্যাঁ
হ্যাঁ, মুখের কথা।
পানি এই নে, ছোট্ট পুকুর।
হ্যাঁ
আল্লাহ ফকির করে বিশ্বাস করতে কইছে, এরকম হাসাহাসি করতে কয় না কারো দেখে।
হ্যাঁ, ভালো হইছে বিশ্বাস করছস। এখন এই ছোট্ট পুকুরে তোরা ব্যক্তি গোষ্ঠী মিলা গোসল করবি।
আমি বাড়িতে গেলাম,
ওই চল, আমরা দিহানের সাথে যাই। যা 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 যা, ছোট্ট পুকুরে গোসল দেখা।
যাই, আমিও যাই।
কাজ করি এটা না রেখে দেই। যাই গা, ফকির যেহেতু কইছে পাগলা, এটা বিশ্বাস করে দেখি কিছু একটু হইতেও পারে। হ্যাঁ এটা আমি কি দেখতেছি? এটা সুইমিং পুলে গেল গা। হ্যাঁ আল্লাহ, পানিও আছে আবার। আমি এগুলো কি দেখতেছি? হ্যাঁ
হ্যাঁ, সুইমিং পুল দিহান, হে সুইমিং পুল এখানে আসলো কিভাবে?
হ্যাঁ, আরে ওই মুখা, আমি মুখা আমি এনে রাখছিলাম, রাখার পরে সুইমিং পুল হয়ে গেছে।
হ্যাঁ, যাক ভালো হয়েছে, এটা তো অনেক সুন্দর সুইমিং পুল। শোন, ওরা যদি এখানে আসে না, ওদের নামতে দিবি না, কারণ ওরা আমারে অনেক অপমান করছে।
হ্যাঁ এত কথা বাস, আগে আমি লাভ দেন না, আমি আমার খুব গরম ধরছে। ওই ও সেই মজা, ও সেই মজা রে, সেই মজা, দেখ কত ঠান্ডা পানি রে। হ্যাঁ
জানোস দিহান, আমি না কখনো সুইমিং পুলে নামি নাই, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
আমিও না কখনো সুইমিং পুল দেখিও নাই, নামিও নাই, আমারও খুব ভালো লাগতেছে।
কস কি? আর আমিও তো দেখি নাই গা, খালি তো ওই পুকুর উকুর পুকুরে মনে করছে ডুব পারছি, গোসল দিছি। আজকে সুইমিং পুলে গোসল দিব।
ওই আমি আমার সুইমিং পুলের ভিতরে শুয়ে থাকবো।
আমি একটা কাজ করি, আমি ওর সাঁতার কাটবো, তারা দেখ। এই দেখি, পারছো না?
না।
আরে কালা যায় না, দেখ গা কি আর করবো।
ও
ওরে রে সেই
অনেক ঠান্ডা পানি।
ইয়ে,
মজা,
হ্যাঁ হ্যাঁ পুকুর না এটা? ফকির বাবা ওই পুকুর দিতে মনে হয়। আয় হায়, যাই গোসল করাই।
কি মজা রে।
ওই যে আমি গোসল দেবো।
তুমি দেবা ঠিক
ও
ওই হ্যাঁ নামতে দে, সে ভালো আছে।
আছে। নামো নামো নামো।
এ
আরে বলতারি
কি বাবু দা, এই ঠান্ডা পানি না? ও
ওই দেন এই পুকুরটা আঙ্গ বাইতে নিয়ে যাবো না, পকেট করে
পকেটে করে নিও, করে নিও।
ছোট পুকুরটা না।
আরে তাই কি?
ভাইয়া কি করো তুমি?
আরে সুইমিং পুলে গোসল দিতেছি, তুই কোনে আসিলি? হ্যাঁ
আমি তো খেলতে গেছিলাম।
আরে খেলতে হবো না, তাড়াতাড়ি নাম সুইমিং পুলে নাম।
আরে থাম, আমরা তাহলে দেখাই আছে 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 দেখাই তোর দেখাই।
কি জাদু, কি জাদু?
ওই দেখ দেখ কি জাদু।
আচ্ছা ঠিক আছে।
দেখিস তো,
হ্যাঁ ওই বুড়বুড় কোন দিকে রে?
তাই তো।
এইটাই তো আমার দাদু।
হ্যাঁ গন্ধ কিসের?
গন্ধ গিয়ে রে, এই গন্ধ গিয়ে, গন্ধ গিয়ে, গন্ধ
হ্যাঁ কি গন্ধ?
বুঝছি আমি, বুড়বুড়ি কেমন উঠেছে।
হ্যাঁ ও
কেমনে?
বায়ু দূষণ করছে।
কে এই মেয়ে আলো তুমি এই দিদি রে, হে আমার ঘরে রে একদম পাদে মাদে আমার শেষ হয়ে গেলাম গা।
হ্যাঁ
তাই তো,
কি হয়েছে?
কি হয় নাই, এই পানির মধ্যে বুড়বুড় কি উঠে ওঠে, তোমার মুখ হইতে আসছিল, তোমার পাঁচ হাতে বুড়বুড় হয়েছে, তার মানে তুমি
তাই তো।
আরে না, গ্যাস খালি হয়েছে, গ্যাস খালি হয়েছে, গ্যাস গ্যাস।
যাও গ্যাস এ যাও বাইরে। আচ্ছা বাইরে তুমি, বাইরে তুমি বাইরে, তোমার আর কোনো জায়গা নেই, যাও বাইরে।
হাই রাই, এটা কথা হইলো?
এটাই কথা, যাও বাইরে, যাও যাও।
হাই রাই,
আপনি পাপ দিছেন পানি কালা হয়ে আমগো শরীরও কালা হয়ে গেছে।
হেই
এ
ওই চল আমরা খেলি আবার।
তখন নিকে তো তোরাই তো কইছিলি আর তুলবার নিকে পাগল।
আরে হে তো ভালো মানুষই।
ওই ওই দেখ, আমি ওষুধ খাই আর গ্যাস ছাড়বো না, আর মারবো না।
আচ্ছা ঠিক আছে, তোর কাছে ওষুধ খাও।
হ্যাঁ
ও ভাবছিলাম আমাকে পুকুরে গোসল করবো, কিন্তু কি হইলো, মাছগুলা নষ্ট হইয়া মইরা গেল, আর তারপরে পানিটাও কালো হয়ে গেল।
কি দুঃখ না। হ্যাঁ আর
ওই
আমার তো পুকুরে নামতে ভয় লাগতেছে।
আমার কি মনে হয়, আমরা মানুষের সাথে যে খারাপ ব্যবহার করি তার জন্য মনে হয় কেউ সব দিছে, তাদের পানি সব কালো হয়ে গেছে গা।
হেই তাই কোনোদিন হয় নাকি? পানি হয়তো মাছের জন্য কালো হইছে,
ওই না, ওই তো পারে।
কি জানি। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই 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 খরার মধ্যে তুমি কোন দিয়ে গোসল দিলাও?
এই
হ্যাঁ
বাবা
কোন দিকে দিয়ে এলাম?
হ্যাঁ
দিহানের জাদুর সুইমিং পুল। আরে মজা রে, খুব মজা।
হ্যাঁ
সেই
দেখো এমনিতেও কষ্ট আছে, আমি গোসল নাতে ফাইজলামি করো না, সরো।
সত্যি কইতাছি, দিহানের জাদুর সুইমিং পুল
হ্যাঁ
ওই
সেই ঠান্ডা। আমি দিয়ে এলাম, আমি গ্যাস ছাড়ছি দিকে আমার বাইরে দিছি।
এই এই যাও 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 যাও।
ওই যে ভালো হইছে, যাও যাও তুমি যাও।
গিদির ভাই যাই করলো সব কি সত্যি?
ওই সত্যি হইতেও পারে, ওই পাগলা বাবা কইলো না যে ছোট্ট পুকুর। এই চল তাড়াতাড়ি দিহানের কাছে চল।
চল চল চল।
ওই সেই মজা কিন্তু। হ্যাঁ
দিহান, কিরে এটা কোত্থেকে কেমনে আইলো?
মা, এটা আমার সুইমিং পুল। হ্যাঁ হ্যাঁ,
সুইমিং পুল, বাড়ির মধ্যে সুইমিং পুল হয়ে গেছে।
আরে হ মা, হয়ে গেছে।
দেখা তো মনটাই কইতেছে আমি পানির মধ্যে নামি।
আহেন চাচি। হো চাচি,
না না না, এখন নামা যাবে না, তোর বাপে আসুক, একসাথে নেমে গোসল করবো।
হো যে গরম পড়ছে।
এই তোর লিগে মাঠা নিয়ে এসে, মাঠা খাবি না?
আর দূর রাও তোমার মাটা মাটা পরে খাওয়া দেবো। যে গরম পড়ছে তার মধ্যে সুইমিং পুল, সুইমিং পুলের মধ্যে গোসল দিতেছে। সরো, আমি গোসল দিয়ে নাই।
আমি তোর বাপের ডাইকে নিয়ে আসি।
আচ্ছা ও শোন, পানির মধ্যে একটা খেলা আছে বুঝছিস কি?
কি খেলা?
হইলো
এই যে আমরা পড়ছি।
এই সুইমিং পুল সত্যি তো রে।
ওই ওই জিরদির ভাই সত্যি কথাই কইলো।
সর
ওই
আমি কিন্তু এরকম সুইমিং পুল জীবনেও দেখি নাই। গোসল করব।
নাম ওই নাম ওই এই নাম ওই।
না।
ওই সর। ওখান পুকুরে আমাকে নাম্বার দিছিলি, কইলা না মাছ নষ্ট হয়ে যাবো, মইরা যাবো। আমাকে আমরা নষ্ট হয়ে যাবো, মইরা যাবো। সর।
দেখ দিহান, দুঃখের কথা কি কমু, আঙ্গ পুকুরের পানিটা নষ্ট হয়ে গেছে।
ভালো হয়েছে, একদম উচিত শিক্ষা হয়েছে। আমাকে তারাই দিছিল না, ঠিকই আছে।
কি কইছে? ভালো হইছে। এখন যা ওই পচা পানিতে যে গোসল করগা, আমি সুইমিং পুলের নাম্বার চাস কে? দেখ দিহান, আমরা না হয় তোর সাথে খারাপ ব্যবহার করছি, তাই বলে তুই আমার সাথে খারাপ ব্যবহার করবি?
দোস্ত আমরা খারাপ ব্যবহার করব না, আমার নাম্বার দে।
যা যা ডান দিকে
হ দোস্ত,
দোস্ত নাম্বার দে, কিছু করব না।
দোস্ত শুনোই, ভাবছি
জানি
ওই ইয়াল্লা,
আমরা তোকে মিলামিশা খেলবো আমরা।
ধরো নাই।
ওই এত উলালি হই না, আমি কি হইতেছে?
সুইমিং পুল।
এই সুইমিং পুলে গোসল করে।
এটার নাম কি কয়?
swimming pool.
Swimming pool, swimming pool.
এটা কি বিদেশ গুনে আনছে না বাংলাদেশি?
আর সুইমিং পুল
আরে ফকির বাবা দিছে,
দূর, এটা জাদু।
হ্যাঁ, আরে গোসল করলে ভালো লাগে না?
ফকির বাবা একদম।
ওই আমি লুঙ্গি আর তোর দাদিরে নিয়ে আই, আমি একটু নাম্বার this দাদু ভাই।
না দিম না তোমাকে পুকুরে, তোমার এই যে না দিন না, আমাকে নাম্বার দেয় নাই কে?
দাদা।
এই যে হন হন রাগ করিস না, তোর দাদির স্বাস্থ্য কম তো বুঝছো, এক রিক্সায় জায়গা হয় না, হ্যাঁ না খালি সুবলটা নিয়ে যাবো, এই আমার মনের আশা।
হ্যাঁ তাই আর কিছু হবে না, এনসুমান দিলেও কিছু হবে না।
না আচ্ছা তাহলে নিয়ে আই যা।
আচ্ছা ঠিক আছে,
আর না ঝগড়া করিস না, ওকে মিলা দিলে তোরা ই কর, নাম্বার দিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে।
হয় না না আমি আই.
ওই পানিতে নামার আগে তোরা কিন্তু আবার টয়লেট মোট করে দিস টেটে।
না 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 না।
হ্যাঁ
পানি পানি।
আবার গা, আবার গা।